জীবন আমাদেরকে অনেক কিছুই শিখিয়ে দেয়। এই যে ছোট্ট চড়ুই পাখির বাচ্চাটা, এই অসহায় বাচ্চাটা দেখে অনেক বেশি খারাপ লাগছিল। বাচ্চাটা কিন্তু শারীরিকভাবে অনেকটাই দুর্বল, একটা পা কিন্তু ভেঙে গিয়েছিল। যারা আমার গত ভিডিও দেখেছেন যে যখন পাখিটা নিচে পড়ে গিয়েছিল ওই সময়ই কিন্তু একটা পা ভেঙে গিয়েছিল। পাখিটা আমি উঠিয়ে জায়গা মতো রেখেছিলাম। তো এখন কিন্তু এটার সাথে যে পাখিটা ওইটা উড়ে গিয়েছে, কিন্তু এটা কিন্তু যেতে পারে নাই, কারণ সে একদমই অক্ষম, তার ওড়ার ক্ষমতা কিন্তু নাই। কিন্তু পাখিটা হাল ছেড়ে দেয় নাই, বারবার আমার হাত থেকে ওড়ার চেষ্টা করছিল, যদিও পাখিটা উড়তে পারে নাই। তো অনেক বেশি খারাপ লাগছিল। মুস্তাকিমের বাবাকে বললাম পাখিটা জায়গা মতো রেখে দাও। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Jiboner diary ইউটিউব চ্যানেলে আমি মুক্তা চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনের মতোই সকালবেলা ভিডিওটা শুরু করলাম। সোহানা স্কুলে চলে গিয়েছে, মুস্তাকিমের বাবা মার্কেটে চলে গিয়েছে, আমি আমার মতো কাজ করছি। আজকের সকালটা কিন্তু অন্যভাবে শুরু হয়েছে। ঘুম থেকে উঠে যখন বারান্দায় গিয়েছি, প্রথমে দেখলাম যে পাখির বাচ্চাটা নিচে পড়ে গিয়েছিল। তো সেই দৃশ্যটা দেখে অনেক বেশি খারাপ লেগেছে। তো সেই খারাপ লাগা দিয়ে কিন্তু আমি আমার দিনটা শুরু করলাম। জানি না আজকের দিনটা কেমন যাবে। সকালবেলায় মজাদার একটা খাবার তৈরি করছি। এখানে কিছু কাঁচামরিচ, তারপর হচ্ছে রসুন, পেঁয়াজ আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপরে শুটকিটা দিয়ে ভেজে আমি কিন্তু অফ ক্যামেরায় ভর্তাটা করে ফেলেছি। আপনারা কিন্তু শুরুতেই দেখেছেন যে আমি প্রেশার কুকারে কিছু রান্না করছি। তো প্রেশার কুকারে আমি খুদের যে বোয়া ভাত, সেই বোয়া ভাতটা কিন্তু রান্না করেছি। হাতে মেখে তারপরে বসিয়ে দিয়েছিলাম। তো খুব সুন্দর ঝরঝরা হয়ে গিয়েছে। সকালবেলা কিন্তু আজকে খুদের ভাতই খাবো। বাসায় যেহেতু আমি একা, তো খুদের বোয়া ভাতটা কিন্তু একাই খাবো। তবে এই সব খাবার একদমই একা ভালো লাগে না, সাথে কেউ থাকলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তবে যেহেতু আমি একা, একাই খাবারটা খাবো। আর বিশেষ করে সকালবেলা এই ভাত বা খুদের বোয়া ভাত খাওয়া হয় না। গ্রামে গেলে খাওয়া হয় সবার সাথে খেতে, তখন অনেক বেশি ভালো লাগে। এখন তো আমি ঢাকায় একা, সকালে চা নাস্তা করলে আর কিন্তু কিচ্ছু খাওয়া হয় না, একবারে দুপুরে যেয়ে ভাতটা খাই।
তো মাঝে মধ্যে না এরকম খাবার অনেক খেতে ইচ্ছে করে, শুধু একার জন্য নিজে তৈরি করব সেজন্য কিন্তু করা হয় না। সোহানা মুস্তাকিম এসব খাবার একদমই খেতে চায় না, তাই রান্না করা হয় না। তো এখানে কিন্তু অল্প খুদ ছিল, সেই খুদটা দিয়ে আমি বোয়া ভাত রান্না করেছি। তো আমি খেলে কিন্তু অনেকটাই থেকে যাবে। দুপুরে যেহেতু আবার রান্না বাড়া করব, তো চিন্তা করে রেখেছি যেটা থেকে যাবে এটা ফ্রিজে রেখে দেব, পরের দিন আবার আমি খেয়ে ফেলবো, শুধু ফেলে দিয়ে তো লাভ নাই। হিসেব করে চলা ভালো, তবে নিজেকে কষ্ট দিয়ে কখনো হিসাবই হতে যাবেন না, হিসাব করতে যাবেন না। আমরা প্রত্যেকটা নারী কিন্তু অনেক হিসাবি এবং হিসাব করে সংসারটা পরিচালনা করি। তবে আমি এরকম হিসাব কখনোই করি না যে নিজেকে কষ্ট দিচ্ছি বা নিজের কোনো জিনিস খেতে ইচ্ছে করছে সেই জিনিসটা না খেয়ে হিসাব করছি। হিসাবি এবং কিপটামি দুইটা কিন্তু দুই শব্দ, এবং দুইটি শব্দের মানুষও কিন্তু দুই রকম হয়। আমরা যারা সংসারকে ভালোবাসি তারা হিসেব করে চলি। মুস্তাকিমের বাবা কিছু টাকি মাছ নিয়ে এসেছিল, তো সেই মাছগুলো ফ্রিজে ছিল, আমি সকালে নামিয়ে কেটে রেখে দিয়েছিলাম। তো এখন বক্সে করে রেখে দিলাম, আর কিছু রান্না করার জন্য নিলাম। মা যে গ্রাম থেকে লাউ পাঠিয়েছিল, আজকে লাউ দিয়ে টাকি মাছ রান্না করব আর গরুর মাংস রান্না করব। মোস্তাকিমের বাবা যখন টাকি মাছ নিয়ে এসেছিল তখন এনে কিন্তু বলেছিল যে একটা লাউ আনলে ভালো হতো, কারণ শীতের সবজি হিসেবে লাউটা কিন্তু অনেক বেশি মজা লাগে, আর বিশেষ করে টাকি মাছ চিংড়ি মাছ দিয়ে কিন্তু লাউ অনেক বেশি মজা। তো যাই হোক, মা যেহেতু লাউটা পাঠিয়েছে খুব ভালো হয়েছে। আজকে লাউ দিয়ে টাকি মাছ দিয়ে রান্না করব, আর এখানে গরুর মাংস রান্না করব। তো আমি কিন্তু প্রথমে অন্য একটা কড়াইতে গরুর মাংসের জন্য মশলাটা বসিয়েছিলাম। যেহেতু গ্যাস অল্প, তো ওই কড়াইটার মধ্যে মশলাটা বারবার লেগে যাচ্ছিল। তো আমি আবার কড়াইটা চেঞ্জ করে এই কড়াইয়ের মধ্যে তরকারিটা বসিয়ে দিলাম। গরুর মাংসটা ভালো করে কষিয়ে তারপরে আলু দিয়ে দিব। আমি কিন্তু সব দিক দিয়ে হিসাব করলেও খাবারের দিক দিয়ে একদম বেহিসাবি, কারণ আমার অনেক বেশি মজার মজার খাবার খেতে ইচ্ছে করে, আর আমি খাবার প্রেমী একজন মানুষ। ভালো জিনিস না হলে আমার রান্না করতে ইচ্ছেই করে না, রান্নাঘরে আসতেই ইচ্ছে করে না। তবে আমার চেয়ে মুস্তাকিমের বাবা খাবারটা বেশি পছন্দ করে, খাবার খেতে বেশি ভালোবাসে, তাই কিন্তু আমার একদমই কষ্ট হয় না। যদি আমার হাজব্যান্ড হিসাবেই হতো, সত্যি আমার অনেক বেশি কষ্ট হয়ে যেত। আমি যখন যেটা বলি, যখন যেটা ইচ্ছে করে, মুস্তাকিমের বাবা কিন্তু সেটাই নিয়ে আসে। তো আমার বাচ্চারাও আমার মতো খেতে অনেক বেশি ভালোবাসে। অল্প হোক বেশি হোক সবসময় ভালো একটা জিনিস রান্না করার চেষ্টা করি।
গরুর মাংস রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, জিরা গুঁড়াটা দিয়ে দিলাম, তবে অনেকটা ঝোল ছিল, আরও কিছুক্ষণ চুলার মধ্যে রাখবো। ঝোলটা কমে গেলে তারপরে তরকারিটা নামিয়ে নেব। তো লাউ রান্না করলেই কিন্তু রান্নাটা শেষ হয়ে যাবে। সকালে খুদের ভাত রান্না করেছিলাম, ভর্তা করেছিলাম, তো ভর্তাও ছিল, তারপর খুদের ভাত তো সবই ছিল। সোহানা মুস্তাকিম স্কুল থেকে এসে কিন্তু খুদের ভাত খায় নাই, ওরা খুদের ভাত খাবে না। তো তাড়াহুড়া করে রান্নাটা করছি। সোহানা তো আবার স্কুল থেকে এসে খাওয়া দাওয়া শেষ করে কোচিংয়ে চলে যায়। লাউ রান্না করার জন্য এখানে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে তারপর টাকি মাছ দিয়ে দিয়েছিলাম। টাকি মাছটা কষানোর পর তুলে নেব, তারপরে কিন্তু লাউটা দিয়ে দেব। তো লাউ দিয়ে রান্না করলে কিন্তু টাকি মাছটা ভেজে রান্না করি না, এভাবে কষিয়ে তারপরে রান্না করি। আমার অনেক আপুরাই দেখি মাছ কষিয়ে খুব সুন্দর করে রান্না করেন, আমারও কিন্তু কষানো মাছ অনেক বেশি ভালো লাগে। তো আমার সাথে থাকতে থাকতে মোস্তাকিমের বাবাও কিন্তু কষানো মাছটা খেতে শিখে গিয়েছে। তো আগে মোস্তাকিমের বাবার জন্য কিন্তু কষানো মাছ খেতেই পারতাম না, ভাজা মাছ ছাড়া রান্না করলে একদমই খেত না। তবে লাউ তরকারিটা আমি কিন্তু খুব ভালো করে রান্না করতে পারি না। অনেকেই দেখি লাউটা রান্না করলে অনেক বেশি সবুজ সবুজ থাকে, তবে আমারটা কেন জানি লাল হয়ে যায়। বাড়িতে দেখি ভাবি রান্না করে, বড় আপু রান্না করে, কি সুন্দর কালার হয়, আর আমার তরকারিটা একদম লাল হয়ে যায়। তো যাই হোক, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, দেখতে যদিও তরকারিটা একটু বেশি কালারফুল ছিল। তো আমি কিন্তু এখানে গরম পানিটা দিব, কারণ লাউয়ে গরম পানি না দিলে দেখা যায় কিছুটা সিদ্ধ হবে, আবার কিছুটা কাঁচা থাকবে। সেজন্য আমি পাশের চুলায় গরম পানি করে রেখেছি, সেখান থেকে ঝোলের পানিটা দিয়ে দিব। রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। ধনিয়া পাতা দিয়ে তারপরে তরকারিটা নামিয়ে নিব। কালারটা যেমনই আসুক, রান্নাটা কিন্তু বেশ মজা হয়েছিল। ধনিয়া পাতাটা দিয়ে কিছুক্ষণ জাল করব, তো তারপরে তরকারিটা হয়ে যাবে। কোনো রকম রান্নাবাড়া করছি। আসলে ইদানিং আমার রান্নাবাড়া, সংসারের কাজ করতে একদমই ভালো লাগে না, অলসতায় ধরে গিয়েছে। এখন মন চাচ্ছে কবে গ্রামে যাব, বাবার বাড়ি যাব, কতদিন হয়ে গিয়েছে বাবার বাড়ি থেকে এসেছি, যাওয়া হয় না। আসলে বাবার বাড়ি গেলে নিজেদের অনেক বেশি ভালো লাগা কাজ করে, টেনশন, বাচ্চাদেরকে নিয়ে সংসার, রান্না বাড়া কিছুই কিন্তু করতে হয় না।
রিল্যাক্সে বাবার বাড়ি থাকা যায়। আমার মতো কে কে ব্যাকুল হয়ে আছেন বাবার বাড়ি যাওয়ার জন্য? আমি কিন্তু সত্যি বাবার বাড়ি যাওয়ার জন্য অনেক বেশি ছটফট করছি। কবে যে বাচ্চাদের লেখাপড়া শেষ হবে, পরীক্ষা শেষ হবে, তারপরে গ্রামের বাড়ি যেতে পারবো। মুস্তাকিম গ্রাম থেকে আসার পর ওর কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। তো গ্রামে যে কাপড়গুলো নিয়ে গিয়েছিল অনেক বেশি ময়লা হয়ে গিয়েছে, কাপড়গুলো কিন্তু ভিজিয়ে রাখছি, ফাঁকে এক টাইমে কাপড়গুলো ধুয়ে দিব। তো মুস্তাকিমের প্রত্যেকটা কাপড়ই কিন্তু অনেক বেশি নোংরা, অনেক বেশি ময়লা হয়ে গিয়েছিল। তো এগুলো ভিজিয়ে রেখে দুপুরের যে রান্নাঘরের বাকি কাজগুলো আছে সেগুলো করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিব। এগুলো সন্ধ্যার টাইমে ধুয়ে তারপরে দেখা যায় কি বারান্দায় দিয়ে দিলে সারা রাতে খুব সুন্দর শুকিয়ে যায়। সকালবেলা একটু রোদ পেলে একদম সুন্দর এনে ভাঁজ করে রাখা যায়। আমি কিন্তু প্রায় সময় রাতে কাপড় ধুই। তো অনেক সময় দেখা যায় কি সকালে অনেক কাজে ব্যস্ত হয়ে পড়ি বা দুপুরে রান্নাবাড়া নিয়ে ঝামেলায় পড়ে যাই। মোস্তাকিমের লাল গেঞ্জির থেকে একটু রং উঠে আসে, তাই গেঞ্জিটা আগে ধুয়ে ছড়িয়ে দিলাম। তো আমার যেহেতু ওয়াশিং মেশিন নাই, আমি হাতে যেহেতু কাপড় কাচি, তো অনেক সময় এরকম রাতে কাপড়গুলো ধুয়ে রাখি। তো যাই হোক, সব কাজকর্ম সেরে বিকেলবেলা কিন্তু এই যে নারিকেল কুড়িয়ে নিচ্ছিলাম। বাড়ি থেকে যে বড় আপু নারিকেল এনেছিল, অনেক দিন ধরেই নারিকেলগুলো কিন্তু ফ্রিজে ছিল। তো নারকেলগুলো যদি নষ্ট হয়ে যায়, এত কষ্ট করে এত দূর থেকে এনেছে। তো একটা নারিকেল কিছুদিন আগে ভেঙে মুড়ি দিয়ে আমরা মা মেয়ে কিন্তু খেয়েছিলাম, ওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো দুইটা নারিকেল ছিল, এখন এটা কুড়িয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দিব। দেখা যায় যদি পিঠা বানাই তখন বানানো যাবে, যদিও আমি পিঠা বানাতে পারি না। আসলে আমি সব কিছু করতে পারলেও পিঠা বানানোর যোগ্যতাই বলি, যোগ্যতা আমার একদমই নাই। আমি কোনো রকম কোনো ধরনের পিঠা বানাতে পারি না। মোস্তাকিমের বাবা তো অনেক বলে যে এত বছর হয়ে গিয়েছে তুমি আমাকে কখনো কোনো পিঠা বানিয়ে খাওয়ালে না। আসলে যেটা পারি না সেটা কিভাবে করব। তো যাই হোক, নারকেলগুলো কোরানোর পর এখন আমি বক্সে করে রেখে দিচ্ছিলাম, ডিপ ফ্রিজে রেখে দেবো। আর কিছু নারিকেল দিয়ে মুড়ি মেখে খাবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এখান থেকে বিদায় নিব, ভিডিওর শেষ পর্যায়ে কিন্তু চলে এসেছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। চলে আসবো নতুন সময় নতুন কোনো দিনে আবার নতুন একটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত অনেক বেশি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।